আসসালামু আলাইকুম। আজকে এখন হচ্ছে সকাল। সো আমি চিন্তা করলাম যে আজকে সকালে একটা সকালের নাস্তা বানাই, যেটা হচ্ছে আমরা সবাই সাধারণত খাই, latka khichuri। তা আমি এখানে মোটামুটি একটা latka খিচুড়ির আয়োজন করেছি। এখানে চাল, নর্মাল ভাতের চাল, তারপরে হচ্ছে দুই ধরনের ডাল, একটা মুগ ডাল, মুসুরির ডাল, আদা, রসুন, আর এখানে হচ্ছে শীতের আমি যেই সবজি পাইছি আমি ওগুলাই নিছি। এখানে কোনো বাধা ধরার নিয়ম নাই, আপনারা যা পাবেন হাতের কাছে ওগুলাই নেবেন। এখানে মিষ্টি কুমড়া, গাজর, মূলা, সিম, পেঁপে, ক্যাপসিকাম, ফুলকপি, আর এখানে হচ্ছে আমি কিছু মশলা, এগুলা হচ্ছে একটু মজা করার জন্য শীতকালের হচ্ছে যে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, আর ফোড়ন দেওয়ার জন্য এখানে হচ্ছে শুকনা মরিচ, রসুন, আর এমনিতে আরও আমি মশলা অ্যাড করব, এটা রান্নার সময় তখন আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আমি এখন খিচুড়িটা বসাবো। তেল দিলাম, সয়াবিন তেল। আমি প্রথমে খিচুড়িটা বসানোর সময় সয়াবিন তেল দিব, পরে আমি সরিষার তেল ব্যবহার করব। গরম মশলা
সরিষার তেলটা তুমি কিসে ব্যবহার করবা?
আমি এটা যখন ফোড়ন দিব তখন ফোড়নের মধ্যে। আচ্ছা, গরম মশলা এখন মোটামুটি গরম হয়েছে, আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি ভাজার দরকার নাই, একদম লাল করতে হবে এমন কোনো ইয়া নাই, একটু কাঁচা ভাবটা কমলেই আমরা বাকি মশলাগুলো দিয়ে দেব। কারণ latka খিচুড়িতে পেঁয়াজ বেশি ভাজার কোনো দরকার নাই, পরে এটা কালার চেঞ্জ হয়ে যাবে খিচুড়ির। আচ্ছা, আমি একটু রসুন পেস্ট দিলাম, হ্যাঁ, এই তো এক এক চা চামচের মতো, বেশি না। আর এখানে হচ্ছে একটু আদা বাটা।
আচ্ছা, এখন আমি এটার মধ্যে এটার মধ্যে অল্প একটু ধনিয়া গুঁড়া, ওই এক চামচের মতোই মরিচ গুঁড়া আর এক চামচের মতো হলুদ, তিনটাই এক চামচের মতো করে দিয়ে দিলাম। এখানে হচ্ছে মুগ ডাল, মুগ ডাল এখানে হাফ কাপ, হাফ কাপের মতো আমি দিব। আমি আগে ডালটা কষায় নিব। মুগ ডাল দিলাম। মুগ ডালটা কিন্তু আমি আগে ভাজছি একটু, অল্প একটু ভেজে তারপরে। আর এটা হচ্ছে যে মুসুরের ডাল, এটাও হাফ কাপ, দুইটা একই পরিমাণ। আমি ডালটা আগে কষাই মশলার মধ্যে।
চাল নিয়েছো কতখানি? দেড় কাপ, দেড় কাপের মতো।
চাল চাল হ্যাঁ দেড় কাপের মতো,
আর ডাল টোটাল এক কাপ হলো।
এক কাপ।
আচ্ছা,
আচ্ছা, ডালটা ভাজা হলে আমি এই ডালের মধ্যেই সবজিগুলা দিব, যেগুলো একটু মোটা, মানে সিদ্ধ হতে সময় লাগে একটু, মানে ভারী সবজিগুলা, এগুলা দিয়ে আমি ডালের সাথে একবারে কষাবো। আমি দিয়ে দিলাম ফুলকপি, তারপরে মিষ্টি কুমড়া, গাজর, মূলা, এখানে হচ্ছে সিম আর পেঁপে। এখানে ক্যাপসিকামটা আছে, আমি এটা একটু পরে দিব, কারণ ক্যাপসিকামটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তো এই কারণে বাকি সবজিগুলা দিয়ে ভালো মতো কষাবো। আচ্ছা, সবজিটা আমি একটু কষায় নিব দুই মিনিটের মতো, দুই মিনিটের মতো সবজিটা একটু কষবো, আমি একটু ঢেকে দিব দুই মিনিট সময়। দুই মিনিটের মতো মনে হয় সবজিটা আমাদের কষানো শেষ। আমরা খুলে দেখি কি অবস্থা। হ্যাঁ, সবজিটা খুব ভালো একটা স্মেল আসছে।
আচ্ছা, আমি এই পর্যায়ে এটার মধ্যে একটু চাল চাল দিয়ে তারপরে আবার একটু কষাবো। চালটা আমি ধুয়ে রাখছি, এটা আমি এখন দিয়ে দিব। ধুয়ে পানি ঝরাই নিচ্ছি। আমি এটা আবার একটু এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। আচ্ছা, আমাদের দুই মিনিট শেষ, দেখি আমাদের কি অবস্থা। হ্যাঁ, কষানো শেষ। আমি এখন এটার মধ্যে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এটা
আচ্ছা, এটা তো অনেক কালারফুল, তাই না?
হ্যাঁ
রেড কালার আছে, তারপর কমলা, সাদা, হ্যাঁ সব কালারই, সবুজ কালার,
হ্যাঁ সব কালার দিয়ে দিলাম। কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু আগে দিলাম, ফ্লেভারটা ভালো আসে। আর দিলাম টমেটো।
টমেটো। আচ্ছা, এটা থেকে তো ভিটামিন, প্রোটিন,
এখানে সব পাওয়া যাবে, মিনারেলস, ডালের কারণে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার সব।
বাচ্চাদের জন্য খুবই উপকারী, বড়দের, বাচ্চাদের।
এটা বয়স্ক থেকে অসুস্থ পেশেন্ট, তারপরে বাচ্চা সবার জন্য খুবই হেলদি হেলদি একটা খিচুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আমি এটা দেওয়ার পরে আমি আর বেশি সময় নিব না, আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। যে পরিমাণ চাল ডাল তার তিন গুণ পরিমাণ, যেহেতু এটা নরম আর একটু পাতলা খিচুড়ি হবে, আমি পানি দিয়ে দিলাম।
তিন গুণ পানিটা।
হ্যাঁ, পানিটা তিন গুণ।
আচ্ছা,
আর আমি সবার শেষে ক্যাপসিকামটা দিব উপরে, যেন এটা ভিতরে না যায়, কারণ পরে এটা গলে গেলে আর এটা বোঝা যাবে না। সেই কারণে আমি উপরে হালকা করে দিয়ে দিলাম। এখন এটা ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে আমরা ঢাকনা খুলব।
আচ্ছা, আমাদের পনেরো মিনিট হয়ে গেছে, এটা ইয়ে চলে আসছে, একটু দেখি কি অবস্থা। এটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা আরো অনেক সিদ্ধ হবে, এটা আরো দশ পনেরো মিনিট লাগবে। আমি আবার একটু দশ মিনিটের জন্য এটা ঢেকে দেব। আচ্ছা, আমাদের খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে, এটা অনেকটা গলে গলে গেছে, কিন্তু তারপরে আমি এটা একটা জিনিস করব, সেটা হচ্ছে একটু ম্যাশ করে দিব ডাল ঘুটনি দিয়ে। ডাল ঘুটনি নিয়ে খুব বেশি না, অল্প অল্প একটু চেপে চেপে সবজিগুলার একটু ম্যাশ করে দিব। এতে কি হয়, খিচুড়িটা একটু মজা হয়, সব একসাথে ম্যাশ হয়ে যায়। আচ্ছা, আমাদের ম্যাশ করা শেষ, আমরা আর বেশি করব না। এখন আমি লাস্টে জিরার গুঁড়া দিয়ে দিব একদম উপরে, এক চামচের মতো জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি এভাবে সুন্দর মতো নেড়ে দিব। এটা ফোড়ন দিব, এটা একটু ঢেকে দিব। এখন আমরা ফোড়নটা রেডি করবো। হ্যাঁ, আমি এটারে এই পাশে রাখি, আর আমরা লাস্টে এই চুলায় ফোড়নটা রেডি করব। আচ্ছা, ফোড়নের জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমরা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলাম। এখানে গোটা রসুনের কোয়া আট দশটা সুন্দর মতো ভাজবো। কয়েকটা শুকনা মরিচ এভাবে ভেঙে দিয়ে দিব।
এটা ভাজা না হওয়া পর্যন্ত আমরা একটু ভালো মতো মরিচ আর রসুনটা একটু ভালো মতো ভেজে নিব। আমি এখন অল্প একটু লাল মরিচের গুঁড়া তেলের মধ্যে দিয়ে দিব। আমাদের ফোড়নটা প্রায় শেষ। এই ফোড়নটা খিচুড়ির মধ্যে দিয়ে দিব।
ওয়াও।
সবার শেষে আমি একটা ধনে পাতা দিয়ে দিলাম খিচুড়ির উপরে। দিয়ে আমি একটু নাড়া দিব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নাই। এভাবে খিচুড়ি হয়ে গেছে। এখন আপনারা নামায় পরিবেশন করলেই হয়ে যাবে। আচ্ছা, এইবার আমরা খিচুড়িটা একটু বাড়ি, হ্যাঁ, দেখি কি অবস্থা। ঢাকনাটা খুললাম, এটা একটা প্লেটে পরিবেশন করে নিই। আমি এই খিচুড়িটা সার্ভ করার জন্য এখানে বেগুন ভেজে নিয়েছি,
ওয়াও, বেগুন ভাজা দিয়ে খিচুড়ি,
একটু দিয়ে দিলাম। হ্যাঁ,
বাহ, শুকনা মরিচ।
দুইটা শুকনা মরিচ আর অল্প একটু ধনেপাতা উপরে ছিটিয়ে দিলাম। হ্যাঁ, স্মাইলিং একটা ফেস হয়ে গেছে।
হুম।